প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে USA Jamaica sea Port নিয়ে চলে এলাম। আজকে আমাদের কন্টেনারটি বের হবে এবং আমরা গোডাউনে নিয়ে যাব, সব কিছু শেয়ার করব।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। এইমাত্র কন্টেনার এসে পৌঁছালো আমাদের আশিসের রেডি স্পেস প্লেস। কিছুক্ষণের মধ্যেই এমটি করে ফেলবো ইনশাআল্লাহ, স্টোরেজ করে ফেলবো।
আপনাদের হাতের কাছে চলে এসেছে আমাদের মাস্টার শেফ অর্গানিক kalijeera রাইসটি। যে কোনো মুহূর্তে আপনারা পেয়ে যাবেন ফোন করলেই।
মাল আসতেছে। হ্যাঁ জাহাঙ্গীর ভাই, আমাদের কন্টেনার আমরা অলরেডি ভিতরে ঢুকাই ফেলছি। আপাতত এখানে নামায় রাখা হবে, এখানে নামায় রেখে তারপরে আমরা ওই যে ওইটা দিয়ে নিয়ে যাব। এখানে জ্যাক আছে, কলের জ্যাক দিয়ে।
আমরাই প্রথম বিদেশের বাজারে অরিজিনাল কালিজিরা চাল নিয়ে প্রবেশ করেছি। আমরা চাইব যারা আমাদের শুভাকাঙ্ক্ষী কাস্টমার, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি হচ্ছে আমাদের গোডাউন, যেটি জামাইকাতে USA ready space যেটি নেওয়া হয়েছে এবং এখানে এটি রাখা হচ্ছে এবং সারিবদ্ধভাবে আমাদের সাথে কিন্তু কাজ করছে অনেকেই, আমি নিজেও কাজ করছি, দেখতে পাচ্ছেন। তো আমি বলবো যারা অরিজিনাল কালিজিরা চাল খুঁজছেন বা যারা কালিজিরা চিনেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে দরকার পড়ে তাও করবেন, যে কোনো পার্টি, যে কোনো অনুষ্ঠান, যে কোনোভাবে আমরা দিয়ে থাকি।
আমাদের পেজে অসংখ্য ভিডিও আছে, আমরা কিভাবে কিভাবে কাজ করেছি এবং কি প্রসেসে আমরা কাজ করে এই চালটি সংগ্রহ করে বিদেশের মাটিতে নিয়ে এসেছি। শুধুমাত্র আমরাই প্রথম নিজেরাই কাজ করে সুন্দরভাবে এভাবে কালিজিরা রাইসটি, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে মাস্টার শেফ, আমরাই প্রথম সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি।
উপরে নিয়ে রেখে এসেছি, এগুলা বাইরে বাইর করলাম। আর অল্প একটু আছে, আর অল্প একটু আছে, বেশি নাই, অল্প একটু আছে। That's it. Almost done. একজন উপরে লোড করতেছে আর তিনজন এখানে। এই ফাইলগুলো সব অলমোস্ট ডান। এখানে এনে রেখেছি, এখানে কিছু রাখা হয়েছে আপাতত। ওকে, অলমোস্ট ডান। তারপর উপরে আস্তে আস্তে বাকিগুলো নেব। 300-এর মতো উপরে নেওয়া হয়েছে। মাশাআল্লাহ, we packed everything, everything is done.
ইতিমধ্যে আপনাদের হাতের মাঝে চলে এসেছে আমাদের অরিজিনাল মাস্টার শেফ কালিজিরা রাইসটি। আজকের জন্য এখানে বিদায় নেব, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।